পা হারাইছেন কত দিন?
আজ আঠারো সতেরো থেকে আঠারো বছর হয়ে গেল।
আঠারো বছর না আঠারো মাস?
আঠারো মাস, সরি আঠারো মাস।
আঠারো মাস। আচ্ছা, আঠারো মাস আগে পা হারাইছেন, দেড় বছর। তো এই পাটা কিভাবে হারাইছেন?
মানে আমি বাইক বাইক চালায় কাজে যাইতাছি, যাইতে কাজে আমি তো বিল্ডিংয়ে কাজ করি, রাজমিস্ত্রি কাজ করতাম।
মোটরসাইকেল যারা কাজে যাচ্ছেন, কি কাজে? রাজমিস্ত্রি কাজ করতেন। হ্যাঁ, রাজমিস্ত্রির কাজে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়েছেন, কিসে মারা দিছে?
কাজ সিনসে মারি দিছিল আমারে ওই ইয়া ঢাকা পঙ্গুতে,
তো এই পা কাটছে কোন জায়গায়? পাটা একটু উঠে দেখেন তো কোন জায়গা থেকে নেই, এখান থেকে।
এই যে গিরার থেকে তিন চার ইঞ্চি মশা কেটে দেয়।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। সেটি হচ্ছে আমার পাশে যে কিশোর ছেলেটি দাঁড়িয়ে রয়েছে, খুবই হতদরিদ্র এবং তার দু চোখে এখনও কিছু করার একটা স্বপ্ন রয়েছে এবং তাকে কেউ একজন আশ্বাস দিয়েছে সে একটি মিশুক তাকে বা যে মোটর চালিত যে যানবাহনগুলো ছোট রিক্সার মতো, সেগুলো তাকে গিফট করবে, উপহার দিবে বা আল্লাহর হস্তে দান করবে, সে তা সে যাতে তার পরিবার নিয়ে তার জীবন জীবিকা নির্বাহ করতে পারে। কিন্তু বিধিবাম দুর্ভাগ্য, সড়ক দুর্ঘটনায় তার একটি পা এই উরু থেকে হারিয়েছে প্রায় সতেরো মাস আগে। এখন তার সে আশাটুকু নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে, কিন্তু নিশ্চিহ্ন হওয়ার কোনো কারণ নেই। মহান সৃষ্টিকর্তা মন থেকে যদি কেউ কিছু চায়, আল্লাহ তার জন্য যথেষ্ট। তাওয়াক্কালতু আল্লাহ। এবং সে নিজেও জানতো না যে সে পায়ে আবারও হাঁটবে এবং ইনশাল্লাহ হাঁটবে। আর আমাদের জন্য এটা একটা, এটাকে কি বলবো, সারপ্রাইজ হচ্ছে, আমরা ইনসানিয়ার পক্ষ থেকে অসংখ্য পা লাগিয়েছি। আপনারা জানেন প্রত্যেকটা ভিডিও আমরা খুব আকারে আপনাদের সামনে নিয়ে এসেছি। যারা স্পন্সর করেছে, সম্মানিত স্পন্সরগণ, ওনাদেরকে পাঠিয়েছি।
সামনে আসুন,
ঠিক তেমনি আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সর্ববৃহৎ কোলাবোরেশন, আমাদের সহযোগী অধ্যায় বলা যায়, একই বইয়ের দুটি অধ্যায়, একটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন আর একটি ইনসানিয়া, আমেরিকার শিকাগো ভিত্তিক ইনসানিয়ার প্রেসিডেন্ট জনাব মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাই আমার পাশে আজকে মিরাক্কেলভাবে সশরীরে উপস্থিত রয়েছেন এবং এরকম শত শত ভিডিও আমরা করেছি ওনাদের স্পন্সরের, কিন্তু আজকে উনি যে স্বয়ং ভিডিওর মধ্যে থাকবে সেটা আমাদের জন্য একটি অত্যন্ত মিরাক্কেল।
হ্যাঁ সামনে আসুন, সামনে সামনে থেকে
এবং তাও আবার একজন মানুষের কৃত্রিম পা সংযোজন, এই যা পাঁচশত সাতাত্তরতম বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাঁচশত এই সাতাত্তরতম কৃত্রিম পাটি স্পন্সর করছে আমেরিকার শিকাগো ভিত্তিক হিউম্যানিটেরিয়ান রিলিফ ইনসানিয়া, একটি humanitarian Insania relief humanitarian organisation.
পাঁচ সাতাত্তর।
এই অর্গানাইজেশনের প্রেসিডেন্ট জনাব মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাই নিজেই সেটা স্পন্সর করছেন ইনসানিয়ার পক্ষ থেকে, ওনার ব্যক্তিগত অর্থায়ন থেকে। এবং সেটি আজকে ওনাকে এখানে আমরা আমাদের ওপেনিং ভিডিও, যেটা আমরা দুটি ভিডিও করি, একটি হচ্ছে কাকে দিচ্ছি, কে পাচ্ছে এবং কোন কোন স্টেজে সে পাচ্ছে, এবং যাওয়ার সময় একটি সফল আপডেট ভিডিও। তো আমাদের প্রথম স্টেজের ভিডিওটি আমি ওনার সাথে যদি একটু কথা বলি। আপনার নাম কি?
আমার নাম আসল নাম আসল নাম হয়েছে রহিমউদ্দিন, সবাই ডাকে সোহাগ।
জোরে বলতে হবে, জোরে।
আমার মোবাইল নিয়ে না তো।
রহিমউদ্দিন সোহাগ। বাবার নাম কি?
বাংলা নাম হয়েছে হাবিবুল্লাহ, মোসনা খাতুন, নোয়াখালী, কোম্পানিগঞ্জ।
হাবিবুল্লাহ। মায়ের নাম কি? বাড়ি কোথায়? নোয়াখালী। কোথায়? নোয়াখালীর কোম্পানিগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ, আজ আঠারো সতেরো থেকে আঠারো বছর হয়ে গেল।
পা হারাইছেন কত দিন? আঠারো বছর না আঠারো মাস?
আঠারো মাস, সরি আঠারো মাস।
আঠারো মাস। আচ্ছা, আঠারো মাস আগে পা হারাইছেন, দেড় বছর। তো এই পাটা কিভাবে হারাইছেন?
মানে আমি বাইক বাইক চালায় কাজে যাইতাছি, যাইতে কাজে আমি তো বিল্ডিংয়ে কাজ করি, রাজমিস্ত্রি কাজ করতাম।
মোটরসাইকেল যারা কাজে যাচ্ছেন, কি কাজে? রাজমিস্ত্রি কাজ করতেন। হ্যাঁ, রাজমিস্ত্রির কাজে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়েছেন, কিসে মাইরা দিছে?
কাজ সিনসি মারি দিছিল আমারে ওই ইয়া ঢাকা ফঙ্গুতে,
তো এই পা কাটছে কোন জায়গায়? পাটা একটু উঠে দেখেন তো কোন জায়গা থেকে নাই, এখান থেকে।
এই যে এই গিরার থেকে তিন চার ইঞ্চি মশা কেটে দেয়।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এই যে উপরে থেকে পাটা নেই, এই আপনার আবার কখনো চিন্তা করছেন পায়ে আবার হাঁটবেন? চিন্তা করছেন?
কখনো চিন্তা করি না, চিন্তা করি না।
কখনো চিন্তা করেন নাই? এই আপনার নোয়াখালী বা কোনো জায়গার মানুষকে আশ্বাস দিছে পাটা লাগাই দিবে? কেউ আশ্বাস দিছিল?
এটা আশা কত মানুষ দিতে আছে, কোনো গ্যারান্টি নাই। হারে কয় আমরা দেয়া যাক দেয়া যাক করিয়া এত মাসে হ এটা কেউ এই না না আসে না।
দেখা যাক, কিন্তু কেউ ইয়া করে নাই, লাগাই দেওয়ার জন্য আগে আসে নাই। আচ্ছা, তো এই লাগাই দেওয়া যে মানুষটা লাগাই দিবে আজকে উনি আপনার পাশে আছে, হ্যাঁ, ওনার স্পন্সরে বা ওনার এরকম অসংখ্য পা লাগিয়েছে, আজকে উনি সরাসরি উপস্থিত আছে, আপনার পাটা লাগাই দিবে উনি এবং ওনার পরিবারের জন্য দোয়া করবেন।
ইনশাদ আল্লাহ নামাজ পড়ে
এবং এই পা লাগায় আপনি কি করবেন, কি কাজ করবেন?
এখন আমি যদি ইনশাদ আল্লাহ ঠিক মতন আইতে পারি তাহলে আমি আমার ঐতিহ্য কাজ করন যাইব নাকি মিশে চালন যাইব।
আচ্ছা, মানে কাজ করবেন না, মিশুক চালান, কিছু একটা করতে পারবেন।
মানে মানে সেটা না, যদি আমার ফাঁটা যদি ভরসা করে লাগাই দেয়, যদি আমি ঐতিহ্যটা কাজ করন যাব নাকি মিশে চালাব।
হুম, এটা লাগা দিলে তুমি তো মিশুক চালাবার কাজ করো, কিছু তো করি তোমার সংসার চালাতে পারবা।
হুম না না, আগে যেটা কাজ আমি মানে কি রাজমিস্ত্রি কাম করছিলাম ওটি করন যাব, না করলে তো আর মিশে স্যার আমার ধরে আর দোকান
হুম, আচ্ছা, তুমি যেটা পারো সেটা করবা আর কি, হয় রাজমিস্ত্রি করবা বা মিশুক করবে, এটা তোমার ব্যাপার।
আমি হয় এটা
যাই হোক, আমরা সে বলতে চাচ্ছে যে সে যেটা পারবে, এই পা লাগানোর পরে যদি সে রাজমিস্ত্রির কাজ করতে পারে সেটা করবে, আর সেটা না পেরে যদি মিশুক চালাতে পারে মিশুক চালাবে, সেটা তার ইচ্ছা। তবে আমরা তাকে এটা তার প্রায়োরিটির ভিত্তিতে, বয়স কম এবং ইয়াং, তার সামনে সম্ভাবনাময় সময় পড়ে আছে, তার পরিবারের জন্য সে একজন উপ উপার্জনক্ষম ব্যক্তি যাতে না হারিয়ে যায়, এই জন্য এই হতদরিদ্র পরিবারের এই কি নাম বলছো ভাই, রহিমউদ্দিনকে আমরা এই পার্টি লাগিয়ে দিব ইনসানিয়ার আমাদের প্রেসিডেন্ট জনাব মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাইয়ের স্পন্সরে, এবং ভাইয়া নিজেই উপস্থিত আছেন।
রহিমউদ্দিন।
ভাইয়া, আজকে আমরা আসলে কখনো কল্পনাও করি না যে এরকম ভিডিওতে সবসময় আপনাদের কাজগুলো আমরা করে থাকি, আপনাকে সরাসরি পাবো। তো আজকে যেহেতু আপনাকে সরাসরি পেয়ে গেছি, আপনার কাছে এই অনুভূতিটা কেমন লাগছে ভাইয়া?
অনুভূতিটা আসলে বিরল, কারণ যেটা বললেন যে আমরা অনেক ফান্ডিং দিয়েছি, যেটাতে আপনারা কাজ করে দিয়েছেন। আজকে আমি সামনাসামনি সিআরপিতে এসে দেখলাম যে ওনার পা নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা তরুণ যুবক যার সমস্ত ভবিষ্যৎ সামনে আছে, যখন পাটা লাগিয়ে দেওয়া হবে আমি তার আনন্দটা হয়তো ভিডিওতে দেখব, কিন্তু এখনই উপলব্ধি করতে পারছি যে সে অন্তর থেকে বলছে আমি আবার কাজে ফিরে যেতে পারবো, কল্পনা করে সে আবার হাঁটবে।
রাইট, সে কিন্তু কখনো বলছে কল্পনাও করে না সে আবার হাঁটবে।
তো এই যে একটা মানুষ এখন হাঁটতে পারবে, যেটা চিন্তা করেই ভালো লাগছে এবং এটা অনেক বড় আনন্দের একটা ব্যাপার। তবে একই সঙ্গে আমি দেশবাসীকে, বিদেশে যারা আছেন, দেশে যারা আছেন, বলতে চাই যে আমাদের দেশে অনেক মানুষ আছে এরকম পঙ্গু। একজন মানুষ তার ফ্যামিলি থেকে যখন বাদ হয়ে যায়, কাজ করতে পারে না, পুরো ফ্যামিলিটা বসে যায়। আপনারা সবাই এগিয়ে আসুন, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনকে হেল্প করুন যাতে ওনারা আরও পায়ের কাজ লাগাতে পারেন। আমাদের দেশে অনেক দরকার আছে, আমরা যারা আছি সবাই মিলে ওনাদেরকে সাহায্য করব। তাহলে অনেক মানুষ হাঁটতে পারবে, তাদের মুখে হাসি ফুটবে, তারা কাজ করে খাবে। প্রত্যেক দিন আপনার তার কাজের জন্য আপনি সওয়াব পাবেন, যেহেতু সে কাজ করতে পারছে আপনার দানের কারণে।
তো ভাইয়া, ইনসানিয়ার পক্ষ থেকে আমাদের এই কার্যক্রমটা ইনশাল্লাহ ভবিষ্যতেও এইসব মানুষের জন্য চলমান থাকবে আশা রাখি আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকে ইনসানিয়ার প্রেসিডেন্ট উনি সশরীরে ভিজিট করেছেন সিআরপি উইথ বেওয়ারিশ হসপিটাল এবং আমাদের এই আজকে আমাদের আগামী কাল বা পরশু আমাদের একসাথে চার পাঁচজন আসার কথা। যেহেতু সিআরপিতে আপনারা জানেন হয়তো দাম একটু বৃদ্ধি করেছে, দাম বৃদ্ধি করার কারণে হয়তো বা আমরা কিছুদিন স্থগিত করছি। তো ইনশাল্লাহ তারপরেও আমরা আমার আগে যে রেটে পাইতাম তার থেকে অনেক বেড়ে গিয়েছে এবং দাম বৃদ্ধির পরেও আমরা আমাদের কার্যক্রম বড় পরিসরে না হলেও অন্তত স্বল্প পরিসরে যতটুকু সম্ভব আমরা চলমান রাখবো। এবং পাশাপাশি আজকে উপস্থিত আছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সিনিয়র অ্যাডভাইজার, আমাদের গার্ডিয়ান বলা চলে শ্রদ্ধেয় বড় ভাই জনাব মনসুর ভাই। ভাইয়া, এই কার্যক্রমটা তো চালিয়ে রাখা উচিত, কি মনে করেন ভাইয়া?
জি, অবশ্যই চালিয়ে রাখা উচিত, কারণ বাংলাদেশে এরকম হাজার হাজার পঙ্গু মানুষ আছে এখনো। তো যারা আসলে এই এরকম একটা কৃত্রিম পা পেলে হয়তো কোনো একটা কর্মসংস্থান করে নিজের মানে জীবন জীবিকাটা নির্বাহ করতে পারবে। তো আমি মানে আশা করব যে মাহবুব ভাই এটা অনেক বড় মহৎ একটা কাজ ওনারা করে আসতেছেন দীর্ঘদিন যাবৎ।
একজন মারা গেছে, মারা গেছে, আমি এক ছেলে।
তো ওনার মতো যদি আর বেশ কয়েকজন যদি মানুষ এগিয়ে আসেন তাহলে আমার মনে হয় বাংলাদেশে একজন পঙ্গু মানুষও পা ছাড়া থাকবে না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মনসুর ভাইকে। পরিশেষে এটাই বলবো যে একজন মানুষ এই যে এখানে আমার পাশে যে কিশোরটি দাঁড়িয়ে রয়েছে, সে কিন্তু প্রথমে বলেছে যে সে কিন্তু কখনো কল্পনাও করে নাই সে আবারও হাঁটবে, কিন্তু হ্যাঁ সে হাঁটবে এবং তার কাছে একটি মোবাইলও নেই। সে কিন্তু অন্যের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে আমাদের সাথে যোগাযোগ করেছে এবং তার বয়স এবং তার সম্ভাবনা দেখে আমরা তাকে অগ্রাধিকার দিয়েছি, কারণ বয়স্ক মানুষের চেয়ে আমরা যারা ইয়াং রয়েছে তাদের এখনো অনেক দূরে এগিয়ে যেতে হবে, তাদেরকে অগ্রাধিকার দিয়ে থাকি। ইনশাল্লাহ সিনিয়রিটি অনুযায়ী আমরা অন্যান্যদেরকেও দিব। মাত্র চালু হয়েছে আমাদের, তো সবচেয়ে বেশি যোগাযোগ করছে, আমাদেরকে বারবার বিরক্ত করেছে এবং সে তার পরিবারের একমাত্র, এখান থেকে দুবার এসে ফিরেও গিয়েছে, একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি বিদায় আমরা তাকে সিলেক্টেড করেছি এবং ইনশাল্লাহ সেটা হয়ে যাবে।
তিনবার আসেনি।
এবং ওনার যে স্বপ্নদ্রষ্টা আল্লাহ তাআলা যার মাধ্যমে আজকে করে দিয়েছে, আমাদের ইনসানিয়াত প্রেসিডেন্ট মাহবুব ভাই, তিনিও পাশে আছেন এবং আমরাও আনন্দিত আজকে মিরাক্কেলি ওনাদেরকে একসাথে পেয়ে যাওয়ার কারণে। এবং আপনারা এটাও জেনে অবাক হবেন যে আপনারা এইখানে শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগের প্রেক্ষিতে যারা বয়সের তরুণ এবং যারা দীর্ঘ বছর পা নেই তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয় এবং কোনো অর্থ এখান থেকে নেওয়া হয় না। সম্পূর্ণ অর্থটাই তাদের থাকা, খাওয়া, অ্যাংলেট, জুতা এবং তাদের যে লিম্ব সব কিছুই কিন্তু আমরা বহন করি এবং যিনি স্পন্সর করেন ওনার স্পন্সরে সেটা বহন করা হয়। তো তুমি যে এখানে আসছো, কোনো টাকা পয়সা কি আমাদের কাউকে দেওয়া লাগছে?
না, আমি কোন
আচ্ছা, কোনো ফর্ম ফিল আপ বা টাকা পয়সা আমাদের কেউ কি তোমার থেকে কোনো টাকা পয়সা চার্জ করছে?
না।
সম্পূর্ণ বিনামূল্যেই তো পাচ্ছ এবং সে বিনামূল্যে কার্যক্রমটা শেষ করে যাতায়াত ভাড়া সহ সে নিশ্চিন্তে ফিরে যাবে তার বাড়িতে এবং আল্লাহ তাআলা আমাদেরকে এই ভালো কাজের সাথে রাখুক।
হ্যাঁ।
ধন্যবাদ জানাচ্ছি ইনসানিয়াকে, ধন্যবাদ জানাচ্ছি যারা দেখছেন এবং ভবিষ্যতেও এরকম অসংখ্য মানুষের স্বপ্ন পূরণে আল্লাহ পাক আমাদের যাতে সহায়ক ভূমিকা রাখতে সক্ষমতা দান করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।